Hello everyone, this is Kuheli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদেরকে তো আগের ব্লগটাতে শেয়ার করলাম যে আমরা দীঘা চলে এসেছি হঠাৎ প্ল্যান করে। তারপর আসার পর রুম থেকে রেডি হয়ে আমরা আবার বেরিয়েছি একটু সি বিচের দিকে যাওয়ার জন্য। আমাদের রুমটা যেহেতু একটু ভেতর দিকে, তাই রাস্তাগুলোও এরকম ভাঙাচোরা।
হ্যাঁ, নিয়ে পড়ে যাবে আরে ধুম করে।
আমরা বিচ সাইডটাতে আসতে আসতে রাস্তার মাঝখানে দেখলাম এরকমভাবে কুলপি বসেছে। এরকম কুলপি না আমরা মানে দুবাইতে থাকতে তো পাই না, আর অনেক দিন হলো ইন্ডিয়াতে থাকাকালীনও অনেক দিন খাওয়া হয়নি। সেই যখন কলেজ যেতাম তখন খেতাম। তার জন্য রাস্তার মাঝখানে এই কুলপি দেখতে পেয়ে দেখো কুলপি কিনে নিলাম। আমাদের রুম থেকে এই সমুদ্রের দিকটা যাওয়ার জন্য রাস্তার দিকগুলোতে পুরো ভর্তি দোকান। আর আমরা যখন সমুদ্রে এসেছি তখন দেখছি সমুদ্রে জোয়ার চলছে, তো সেই জন্য কেউই সমুদ্রে নামতে পারছে না। সবাই দেখো এই এটার ওপর দিকটাতেই আছে, সবাই বিচের ওপরেই আছে। আমরাও দাঁড়িয়েই ছিলাম আর অপেক্ষা করছিলাম কখন ভাটা হবে আর কখন একটু নামবো। যদিও নামার প্ল্যান ছিল না, তবুও কি মানে স্নান করার প্ল্যান ছিল না, তবে একটু নামার তো ইচ্ছে ছিলই। কিন্তু এই যে জোয়ার হওয়ার জন্য আর পারলাম না। এই দেখো পুরো চারিদিকগুলোতে দেখেছো কত দোকান। অনেক দিন হলো, ওই লাস্ট দু হাজার কুড়িতে একদিনের জন্য এসেছিলাম রাকেশের অফিস থেকে। তখন আমরা ছিলাম তাজপুরে, তো তাজপুরেও ওখানে একটু নেমেছিলাম, তবে স্নান করিনি। আর এবারেও জোয়ার হওয়ার জন্য আমরা নামতে পারলাম না। তো একটু হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই এগিয়ে এলাম। তো একটা জায়গাতে না একটু ডাউন থাকার জন্য ওইখানটাতে বেশ কয়েকজন লোক নেমেছে। আর আমরা এখানে অফিসে জিজ্ঞাসা করেছিলাম, ওরা বললো ওই একটা দেড়টার দিক করে ভাটা হবে, তো তখন সবাই নামতে পারবে। আর সেই জন্য এই যে ওপর থেকে যারা ছিল মানে তারাও রেডি হয়ে যাচ্ছে নামার জন্য। আর আমরাও কিছুটা সামনে গেলাম। আর এত বড় বড় ঢেউ আসছিল এখানে, ঢেউগুলোর মধ্যে দিয়ে সবাই লাফাচ্ছিল, এগুলো দেখতেই বেশ ভালো লাগে। আমি লাস্ট সমুদ্রে স্নান করেছি অনেক ছোটোবেলাতে, তখন আমার বয়স কত হবে, ওই ছ সাত বছর কি আট বছর বড় জোর। এই যে যখন সমুদ্রে ঢেউ আসে তার ওপরে এই যে যারা লাফাচ্ছে, এই ঢেউ খাওয়ার মজাটা দারুণ কিন্তু। তারপর আমাদেরকেও বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আমরা এই যে রাস্তা দিয়ে আসতেছিলাম, আর ওখান থেকেই মানে হোটেলের লোকগুলো গিয়ে দাঁড়িয়ে থাকে না যে এদিকে আসুন এদিকে আসুন, ওরা ডাকতেছিল, তো আমরা ওই হোটেলটাতে এলাম। বেশ অনেকটাই দুপুর হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছে, বাবিও আছে সাথে, তো ওকেও তো তাড়াতাড়ি খাওয়াতে হবে, তার জন্য আমরা ওই দেড়টার দিক করেই চলে এসেছিলাম। তো ওরা আমাদেরকে যেভাবে বলে এখানে নিয়ে এসেছিলো সেরকম আমরা কিছুই পাইনি। তো প্রথমে এসেই আমাদেরকে মিনিমাম পনেরো মিনিট মতো বসিয়েই রেখেছিলো, পনেরো কুড়ি মিনিট। সবাই দেখো ওইদিকে তাকিয়ে বসে আছি, মানে এতটাই খিদে পেয়ে গেছিলো আমাদেরকে, সবাই আমরা ওয়েট করছিলাম। আর আমরা প্রথমে সবজি ভাতেরই অর্ডার দিয়েছিলাম, তো সবজি ভাত অর্ডার দেওয়ার পর ওরা আমাদেরকে সার্ভ করলো অনেকক্ষণ পরে, প্রায় পনেরো কুড়ি মিনিট বসিয়ে রাখার পরে।
ওরা সার্ভ করলো। আর তারপর সাথে সাথে আমরা অর্ডার দিয়েছিলাম ওদের খাবারের এই ছিঁড়ি দেখে। তো এরকমভাবে তো সবজি ভাত দিয়ে খাওয়া যায় না, কিন্তু ওরা বলছে দুটো তরকারি, ভাজা দুটো থাকবে, পাঁপড়, চাটনি, মিষ্টি, এই সেই করে অনেক কিছু বলে আমাদেরকে এখানে নিয়ে আসলো। আর বাবি গিয়ে দেখো ওইদিকে হাত ধুতে গেছিলো, আর আসবে না ওই নিয়ে এ হচ্ছে। এখানে দিয়েছিল ওই যে কি একটা ডাল দিয়েছিল, আর তরকারিগুলো তো একদম বিচ্ছিরি স্বাদ, আলু পটলের একটা তরকারি, উচ্ছে আলু ভাজা, আর দিয়েছিল কিছু একটা ছ্যাঁচড়া টাইপের, আর পাঁপড়। আর লাস্টে আমরা দুটো ডবল ডিমের করে অমলেট নিয়েছিলাম। তো ওই খেয়ে আমাদের তৃপ্তি হয়নি, যা হোক খেয়ে বেরিয়ে এসেছি ওখান থেকে। তারপরে এই যে সবার জন্য আমরা আম দই নিলাম, তবুও এটা খেয়ে মুখে একটু মনে হবে যে হ্যাঁ একটু ভালো কিছু খেয়েছি, না হলে এত বিচ্ছিরি খাবার ছিল ওই হোটেলের। তো চলো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সন্ধ্যেতে আবার বেরোবো, আবারও ব্লগ আসছে তোমাদের জন্য দেখতে।